দৈনিক ইনকিলাব পত্রিকার রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র ঢাকাতেই অটোরিকশার সংখ্যা রয়েছে প্রায় বারো লাখ, অর্থাৎ বারো লাখ মানুষের জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম হচ্ছে রিক্সা বা অটোরিকশা বলা চলে। এবং সেটাকে বন্ধ করে দেওয়ার জন্য রাষ্ট্রের একটা পক্ষ আদালতে আবেদন করেছে এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া সহকারে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে এবং জঞ্জাট তো রয়েছে। এখন আমরা একটু দেখা ট্রাই করি যে আসলে বাংলাদেশ থেকে এত এত রিক্সা বা অটোরিকশা এটাকে বন্ধ করে দেয়া যায় কিনা। বাংলাদেশের প্রধানতম একটা সমস্যা হচ্ছে যে যে বিষয়টা নিয়ে কোনো ধরনের সমস্যা হবে সেটাকে টোটালি অফ করে দাও, এবং যদি কোথাও কোনো বস্তির সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে বলা হয় যে বস্তিকে উচ্ছেদ করে দাও। কিন্তু এটাকে যে একটু মডিফাই করা যায় বা এটাকে সংস্কার করে যে চলার মতো একটা অবস্থান তৈরি করা যায় সেটা নিয়ে কিন্তু ভাবা হয় না, বরং বলা হয় যে এটাকে বন্ধ করে দাও, উচ্ছেদ করে দাও। তিন নম্বরে যে বিষয়টা আমি টানবো সেটি হচ্ছে যে এই যে অটোরিকশা এটাকে বন্ধ করার পিছনে রাষ্ট্রপক্ষ যে যুক্তিটা দাঁড় করিয়েছে সেই যুক্তিটা হচ্ছে যে ব্যাটারি চালিত রিক্সার মাধ্যমে বাংলাদেশে অনেক বেশি দুর্ঘটনার শিকার হয় বা দুর্ঘটনা হয়। এটা হচ্ছে এই রিক্সাটা বন্ধের প্রধানতম কারণ। এখন আমরা যদি একটু রিপোর্টগুলো একটু যাচাই করি যে আসলে কোন বাহনের কারণে বাংলাদেশে দুর্ঘটনা বেশি হয়, তাহলে আমরা দেখতে পাবো যে দুই হাজার তেইশ সালে মোট দুর্ঘটনা ঘটেছে প্রায় ছয় হাজার নয়শো এগারোটি এবং যার ভিতরে দুই হাজার পাঁচশো বত্রিশটি মোটরসাইকেলের দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ মোট দুর্ঘটনার প্রায় চব্বিশ শতাংশ কিন্তু দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলের কারণে। এরপরও আরও কিছু পরিসংখ্যান আছে এবং সেটার দ্বিতীয় কিংবা তৃতীয় স্থানে রয়েছে কিন্তু মোটরসাইকেলের অটো ব্যাটারি চালিত রিক্সার অবস্থান। অর্থাৎ তাহলে এক্ষেত্রে বোঝা যায় যে তিন নম্বরে যেহেতু ব্যাটারি চালিত রিক্সার অবস্থান রয়েছে দুর্ঘটনার ক্ষেত্রে, তাহলে প্রথমে বন্ধ করা দরকার অ্যাকচুয়ালি যে মোটরসাইকেল আছে সেটাকে। এখন সেটাকে অফ না করে এই যে ব্যাটারি চালিত যে রিক্সা আছে সেটাকে অফ করে দেয়া হচ্ছে কেন, এটা আমার একটা প্রশ্ন। এবং চার নম্বরে আমার দেশ পত্রিকার একটা সমাধানের বিষয়ে একটা কলাম দেখলাম, সেখানে চমৎকার কিছু বিষয় দেখানো হয়েছে যে অটোরিকশাকে টোটালি অফ করে না দিয়ে বরং এটাকে সংস্কার করলে বাংলাদেশে চলার মতো একটা যথোপযুক্ত একটা বাহন হিসেবে কিন্তু অটোরিকশার কোনো বিকল্প নেই। সেখানে প্রথম যে সমাধানের কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে যে রিক্সার যে সংখ্যাটা আছে এটাকে নির্ধারণ করতে হবে এবং নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ রাখা। অর্থাৎ উত্তর যে সিটি আছে এখানে অ্যাকচুয়ালি কতটা রিক্সা থাকলে যথেষ্ট হয় বা এনাফ, সেটা হিসাব করে সেখানে সেই নির্দিষ্ট সংখ্যার রিক্সা সেখানে থাকবে, তার থেকে অতিরিক্ত রিক্সা সেখানে রাখা যাবে না, এরকমটা করা যায় এক নম্বরে। দ্বিতীয় নম্বরে অনেক সময় দেখা যায় যে রিক্সা চালকদের যথাযথ উপযুক্ত প্রশিক্ষণ না থাকার কারণে এরকমটা হতে পারে। এজন্য সাময়িক সময়ের জন্য অথবা এক সপ্তাহ হতে পারে, দুই সপ্তাহ হতে পারে, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, যাতে তারা যথোপযুক্তভাবে রিক্সাটাকে তারা চালাতে পারে বা ব্যাটারি চালিত যে রিক্সা আছে সেটাকে তারা লিড দিতে পারে। এটা হচ্ছে দুই নম্বর সমাধান। তিন নম্বরে রিক্সার সর্বোচ্চ গতি আমরা যদি খেয়াল করি, এখানে দেখা যায় যে অনেক বেশি। সেক্ষেত্রে যদি ঘন্টায় যদি পনেরো থেকে বিশ কিলোমিটার করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনাটা অনেকাংশে কমে যায়। এবং চার নম্বরে বলা হয়েছে যে এখানে যে নিম্নমানের যে ব্যাটারি সেটা ব্যবহার করা হয়, যার কারণে দেখা যায় যে অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। সেক্ষেত্রে উন্নত মানের যে সমস্ত ব্যাটারি আছে, যেমন লিথিয়াম আছে, আয়ন ব্যাটারি আছে, এগুলো যদি অটোরিকশা বা অন্য যে ব্যাটারি চালিত রিক্সা আছে সেখানে যদি বাধ্যতামূলক করা হয়। এবং পাঁচ নম্বর আরেকটা বিষয় দেখানো হয়েছে যে এটার মাধ্যমে যদি সোলারের যে চার্জিং যে স্টেশন আছে সেটা যদি স্থাপন করা হয় তাহলে দেখা যাবে যে বিদ্যুৎ খরচ অনেকাংশে কমে যাবে এবং তাহলে বাংলাদেশে যে বিদ্যুতের যে লোডশেডিং এই যে অটোরিকশা বা ব্যাটারি চালিত রিক্সার কারণে সেটা কিন্তু অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ছয় নম্বরে যেটা একেবারে আলটিমেট সলিউশন বলা চলে সেটা হচ্ছে যে বাংলাদেশে ব্যক্তিগত গাড়ি যে ব্যবহারের যে বিষয়টা রয়েছে, দেখা যায় যে বিশেষ করে যারা একটু উচ্চ শ্রেণীর যারা মানুষ আছে তাদের দেখা যায় যে ফ্যামিলির যে সমস্ত প্রাইভেট গাড়ি আছে এক একটা পরিবারে তিন থেকে চারটা গাড়ি আছে। সো সেই গাড়ির সংখ্যা যদি কমানো যায়, একটা পরিবারের মোটামুটি একটা গাড়ি যদি দেয়া হয় বা একটা গাড়ির চেয়ে বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু দেখা যায় যে বাংলাদেশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলেও সমস্যা কমবে। সো আমার সর্বশেষ যে কথা সেটি হচ্ছে যে এই ব্যাটারি চালিত রিক্সাকে টোটালি অফ না করে এটাকে সংস্কার করে বাংলাদেশের মানুষের চলার জন্য একটা বাহন হিসেবে যাতে বাংলাদেশ সরকার তিনি যাতে স্থাপন করে বা সেভাবেই যেন চিন্তা করে, সেটি হচ্ছে আমার বক্তব্য। সো এটাই ছিল আজকের video. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.